আমাদেরকে
আমাদেরকে চলাফেরা করার জন্য দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন।
চলাফেরা করার জন্য দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন। আজকের এই জান্নাতের বাগানের আসার তৌফিক দান করেছেন।
আজকের এই জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন।
সেই প্রতিপালক মহান আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করছি।
সেই প্রতিপালক মহান আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করছি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। ততপর দরুদ পেশ করছি
ততপর দরুদ পেশ করছি
মানবতার মুক্তির দূত
মানবতার মুক্তির দূত
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন,
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন,
দুটি চোখ দিয়েছেন এই পৃথিবীকে দেখার জন্য।
দুটি চোখ দিয়েছেন এই পৃথিবীকে দেখার জন্য।
তেনার সৃষ্টি এত সুন্দর, পৃথিবী এত সুন্দর, এটা দেখার সুযোগ করে দিয়েছেন।
তেনার সৃষ্টি এত সুন্দর, পৃথিবী এত সুন্দর, এটা দেখার সুযোগ করে দিয়েছেন।
দুটি হাত দিয়েছেন কাজ করার জন্য, দুটি পা দিয়েছেন চলাফেরা করার জন্য।
দুটি হাত দিয়েছেন কাজ করার জন্য, দুটি পা দিয়েছেন চলাফেরা করার জন্য।
আল্লাহ তাআলার সাথে আমরা সবাই নাফরমানি করে যাচ্ছি, আল্লাহ তাআলার হুকুম আদায় করতেছি না, নামাজ আদায় করতেছি না।
আল্লাহ তাআলার সাথে আমরা সবাই নাফরমানি করে যাচ্ছি, আল্লাহ তাআলার হুকুম আদায় করতেছি না, নামাজ আদায় করতেছি না।
আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছে, তুমি কামাই করো, অর্থ আয় করো, ব্যয় করো, ঠিক আছে, আমার পথে হালাল পথে ব্যয় করো।
আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছে, তুমি কামাই করো, অর্থ আয় করো, ব্যয় করো, ঠিক আছে, আমার পথে হালাল পথে ব্যয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
আল্লাহ সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
আল্লাহ সর্বপ্রথম 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কাছে সুপারিশ করতে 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 এক পর্যায়ে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন আল্লাহ তাআলা।
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার কাছে সুপারিশ করতে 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 এক পর্যায়ে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, রাসূল
আল্লাহ তাআলা বলছেন, রাসূল তোমার উম্মতদেরকে বলে দাও তারা যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে।
তোমার উম্মতদেরকে বলে দাও তারা যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে।
5 ওয়াক্ত নামাজ পড়লে আমি তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব।
5 ওয়াক্ত নামাজ পড়লে আমি তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
এরপরেও আমরা নামাজ আদায় করি না,
এরপরেও আমরা নামাজ আদায় করি না,
ফজরে ঘুমাই,
ফজরে ঘুমাই,
ফজরে ঘুমাই।
ফজরে ঘুমাই।
এমনও তো হতে পারে জহরে আমার জানাজা।
এমনও তো হতে পারে জহরে আমার জানাজা।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা।
আমরা কি বলতে পারবো ফজর নামাজ কামাই দিয়ে মিস করে আরামে ঘুমাচ্ছি, লাফের ভেতরে শয়তান আমাদেরকে গা টিপে দিচ্ছে যে ঘুমাও, আরো ঘুমাও, আরো ঘুমাও।
আমরা কি বলতে পারবো ফজর নামাজ কামাই দিয়ে মিস করে আরামে ঘুমাচ্ছি, ল্যাপের ভিতরে শয়তান আমাদেরকে গা টিপে দিচ্ছে যে ঘুমাও, আরো ঘুমাও, আরো ঘুমাও।
আমরা শয়তানের ধোকায় পড়ে
আমরা শয়তানের ধোকায় পড়ে
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ফজরের নামাজ আল্লাহ তাআলার হুকুম।
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ফজরের নামাজ আল্লাহ তাআলার হুকুম।
আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে টাকা চায় নাই, পয়সা চায় নাই, আল্লাহ তাআলা শুধু চাইছে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো বান্দা, নামাজ আদায় করো।
আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে টাকা চায় নাই, পয়সা চায় নাই, আল্লাহ তাআলা শুধু চাইছে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো বান্দা, নামাজ আদায় করো।
এত সুন্দর করে বানালেন।
এত সুন্দর করে বানালেন।
ফজরে যখন
ফজরে যখন
বৃদ্ধরা
বৃদ্ধরা
ওযু করতে যায়, আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতা দেখ দেখ, তোরা তো মানবকে সৃষ্টি করতে মানা করেছিলি।
ওযু করতে যায়, আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতা দেখ দেখ, তোরা তো মানবকে সৃষ্টি করতে মানা করেছিলি।
হে ফেরেশতা, আজ দেখ বৃদ্ধ হয়ে গেছে, আমাকে ভোলে নাই।
ফেরেশতা, আজ দেখ বৃদ্ধ হয়ে গেছে, আমাকে ভোলে নাই।
জন্মের পর থেকে নামাজ আদায় করতেছে, আমার পথে ব্যয় করতেছে, এখনো বৃদ্ধ হয়ে গেছে, কখন জানি তার হায়াত ফুরিয়ে যায়।
জন্মের পর থেকে নামাজ আদায় করতেছে, আমার পথে ব্যয় করতেছে, এখনো বৃদ্ধ হয়ে গেছে, কখন জানি তার হায়াত ফুরিয়ে যায়।
এই সময়ও আমাকে অনুসরণ করে, আমাকে আমার হুকুম পালন করে।
এই সময়ও আমাকে অনুসরণ করে, আমাকে আমার হুকুম পালন করে।
হে ফেরেশতা, দেখো দেখো, আমার বান্দা বৃদ্ধ হয়ে গেছে, কনকনে শীতের ভিতরে
ফেরেশতা, দেখো দেখো, আমার বান্দা বৃদ্ধ হয়ে গেছে, কনকনে শীতের ভিতরে
ঠান্ডাতে কাঁপে, আরজু করে, ফজরের সালাত আদায় করে, কত কষ্ট হয় তবুও আমার ইবাদত করে।
ঠান্ডাতে কাঁপে, আরজু করে, ফজরের সালাত আদায় করে, কত কষ্ট হয় তবুও আমার ইবাদত করে।
বান্দা দেখো দেখো, আরো আছে যুবক যারা যুবকের
বান্দা দেখো দেখো, আরো আছে যুবক যারা যুবকের
সময়কালীন আল্লাহ তাআলা তাদের সওয়াবটা চায়, যুবককালের সওয়াবটা আল্লাহ তাআলা পছন্দ করেন।
সময়কালীন আল্লাহ তাআলা তাদের সওয়াবটা চায়, যুবককালের সওয়াবটা আল্লাহ তাআলা পছন্দ করেন।
কিন্তু তারা কতজন আছে ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে কাটিয়ে দেয়,
কিন্তু তারা কতজন আছে ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে কাটিয়ে দেয়,
ফজরে ঘুমায়, ঘুমিয়ে কেটে দেয়।
ফজরে ঘুমায়, ঘুমিয়ে কেটে দেয়।
আর বৃদ্ধরা দেখেন আল্লাহ তাআলার ভয়ে জান্নাতে যেতে পারে যেন, এই ভয়ে তারা নামাজ আদায় করে, দুহাত তুলে বলে, আল্লাহ আবার জিন্দেগির যতগুলো গুনাহ আছে ক্ষমা করে দাও।
আর বৃদ্ধরা দেখেন আল্লাহ তাআলার ভয়ে জান্নাতে যেতে পারে যেন, এই ভয়ে তারা নামাজ আদায় করে, দোহা তুলে বলে, আবার জিন্দেগির যতগুলো গুনাহ আছে ক্ষমা করে দাও।
যুবক তুমি কেন ঘুমাও?
যুবক তুমি কেন ঘুমাও?
ও যুবক তুমি কেন ঘুমাও ফজর কামাই দিয়ে?
যুবক তুমি কেন ঘুমাও? ফজর কামাই দিয়ে তোমার তো সেই শক্তি রয়েছে,
তোমার তো সেই শক্তি রয়েছে, তুমি তো শীতে কাঁপো না।
তুমি তো শীতে কাঁপো না।
বৃদ্ধ যদিও কাপড় গায়ে দেয়, তবুও তাদের ঠান্ডাটা বেশি, তারা ওযু করে।
বৃদ্ধ যদিও কাপড় গায়ে দেয়, তাদের ঠান্ডাটা বেশি, তারা ওযু করে।
আর তুমি যুবক হয়ে ল্যাপের ভিতরে ঘুমাও।
আর তুমি যুবক হয়ে ল্যাপের ভিতরে ঘুমাও।